বাবা আমায় কিপা করুন বাবা তিন বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি বাবা আপনি একটু রক্ষা করুন বাবা আপনি একটু কৃপা করুন হবে সব ইচ্ছা তোর পূরণ হবে তুই একবার যখন আমার কাছে এসেছিস আমি তোকে খালি হাতে ফিরতে দেব না আরে মা তুই কোনো চিন্তা করবি না রে মা এই ভস্রি বাবার আশীর্বাদ তোর মাথার উপরে সব সময় আছে জয় জয় ভস্রি বাবার জয় জয় ভস্রি বাবার জয় বাস বাস অনেক হয়েছে আর করতে হবে না চল এবার তুই আমার সাথে চল কোথায় যাব বাবা আরে মূর্খ মেয়ে বাবা তোমাকে তোমার মনের আশা পূর্ণ করার জন্য নিয়ে যাচ্ছে যাও যাও আসো খেলবো খেলা আরে ধুর বড়া তোমাকে কতবার বলেছি না এক কথা বারবার বলবো না তোমাকে বলবো না তো কাকে বলবো আমাকে হানিমুনে নিয়ে যাবো বাস লেওরা আমার কাছে টাকা নেই তাতে আমার বাল ছেড়া যায় আমি জানি না তুমি আমাকে হানিমুনে নিয়ে যাবো বাস তোমার বন্ধুর ফুটো ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল আর আমাদের এখনো কিছুই হলো না ওর ছেলে হয়ে অন্নপ্রাশন হয়ে গেল তো আমি কি বাঁচিবো হ্যাঁ তুমি তাই ছিড়বে ধুর বড়া এই বাড়িতেই থাকবো না তুমি একটা কা পুরুষ বুঝলে তো হ্যাঁ হ্যাঁ তাই তাই লেওড়া এটাকে ফ্যান না বাবার বাড়া হ্যাঁ বাড়া গরমে সেটা জ্বলে যাচ্ছে আরে হোদার ফ্যান চলছে দেখো ফুটো ফ্যানটা মনে খারাপ হয়ে গেছে বুঝলি লেওড়া খারাপ হয়ে গেছে যখন তখন কার মারাতে দেখেছিস কেন বালের ফ্যান ফেলে দিয়ে যা দাঁড়া দা আসুক তারপরে এটাকে সারাতে বলবো ল্যাওরা প্যান্টে কত দূরে চালাতো গরমে সেটা গরম হয়ে গেল এক চুদ এই বালের ফ্যানে হাওয়া খেতে হবে না হাওয়া খেতে হবে না মানে ওদের রে গরমে চুকে গেলাম তাদের জুড়ে দে দা এটাই ফ্যানে লাজ জোর মালটা মনে খারাপ হয়ে গেছে বুঝলা এই বড়া কোন জায়গায় শান্তি নেই দেখছি লেওরা বাড়ি গেলে বউ কাল মারাচ্ছে আর ক্লাবে আসলে গরমে সেটা পুড়ে যাচ্ছে শান্তি নেই বালের জীবনে কানাডা বড়া তোর আবার বাড়িতে কি হলো ও ল্যাওরা তুই বুঝবি না আমাদের পার্সোনাল ব্যাপার আমাদের আমার বর ফুটো কি এখানে এসেছিল ঠাকুরবো কই আসেনি তো ও এখানে আসেনি আসলেও সকাল থেকে বাড়ি যায়নি তো তাই তুমি এখানে চিন্তা করো না দেখবে ঠাকুরপু ঠিক বাড়ি চলে যাবে পল্টু দেখো তাই বৌদি ও মনে হয় পল্টুদার সাথেই আছে উনি কোথায় গেছে তা আমি জানি না এক নম্বরে একটা শয়তান লোক জানো সেই কবের থেকে বলছি আমাকে একটু হানি নিয়ে চলো যখনই বলি তখনই বাড়ি ছেড়ে পালায় তোমার কত সুন্দর একটা ছেলে হয়ে তার অনুপ্রশ্ন হয়ে গেল আর আমার বিয়ের এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত একটু হানি যেতে পারলাম না ও তুমি চিন্তা করো না বৌদি পল্টু দেখে বোঝাও দেখবে সব ঠিক হয়ে যাবে না অনেক বুঝিয়েছি এতদিন আর বুঝিয়ে হবে না আমাকে দেখছি এবার অন্য কোনো উপায় মা হতে হবে ও তুমি মা হতে চাও তাই কথাটা আগে বলবে তো তার মানে তোমার কাছে এমন কোন উপায় আছে হ্যাঁ গো বৌদি আমি তোমাকে যা বলছি তুমি একটু শোনো বারা কি শুনবো রে লাউড়া বোধা বউকে এখন হানিমুনে নিয়ে গেলে কত টাকা খরচ হবে জানিস লেউরা দিন শেষে বিড়ি খাওয়ার টাকা নেই হানিমুনে টাকা কি পুঙা মেরে আসবে নাকি আরই লাউড়া টাকাটা দেখলে হবে ওইখানে গেলে তো পক পক করতে পারবি হ্যাঁ কান কি ছিলে সেটা ভাঙা চোদন খেয়েছিস কোনোদিন বাড়া বিয়ে করার পর আমার পুরো জীবনটাই গাড়মারা হয়ে গেছে বাড়া মানুষ বাড়িতে যায় একটু শান্তির জন্য আর বিয়ে করার পর আমার পুরো জীবনটাই শান্তির ছিল হয়ে গেছে তাই আমি ঠিক করেছি ভোদারা রাতে যাবো না পটদা এইসব কি বলছো রাতে বেলায় বাড়ি না গেলে কোথায় থাকবা কেন চোদ না এত বড় ক্লাব নাকি গাড় মারাতে আছে নাকি আজ রাতে মাল মূলকে খেয়ে আমি এখানেই পড়ে থাকবো যা বাড়া একটু মাল নিয়ে তো কি বলছিস কি হ্যাঁ মাল খাবি এ চোদ না দাঁত কালাচ্ছে দেখো মনে হচ্ছে বাবার বাড়া থেকে ফেলেছে যালাইছে বাংলা নিআইগে আচ্ছা কত ঠিক আছে আ বারে শান্তি বারে বাড়ির বাইরে কলকল ছুনার থেকে মাল খেয়ে পড়ে থেকে বেশি ভালো যেদিন থেকে বিয়ে করেছে লওরা এক ফোঁটা সুখ পেলাম না কেন রে বড়া হ্যাঁ সুখ পেল না মানে গুপ্ত সমস্যা আছে নাকি হ্যাঁ কি বললি শান্তি চলে আমার গুপ্ত সমস্যা আছে পল্টু দা রেগেছে না খুব মজা করছে বাঞ্চর যদি নেশে না হতো না এখনই আড়ালে নিয়ে গিয়ে তোকে পদ মেরে দিতাম দেখছি বারা আজকে নেশে তো একটু বেশি হয়ে গেছে পল্টুদা একটা জরুরি কথা আছে তোমাকে তো বলাই হয়নি হাত বারা আজকে আর কোনো লাহের কথা হবে না এই মেরেছে পল্টুদা তো পুরো ভোট মেরে দিল পল্টু দাকে তো জরুরি কথাটা বলাই হলো না বাড়া কে এমন বাসের কথা বলবি হ্যাঁ আর বলিস না ফুটো আমি যখন মাল কিনে ক্লাবের দিকে আসছিলাম তখন আমি রাস্তায় দেখলাম এই মেরেছে এটা পল্টুদার বউ না লেওড়া আরেকটু হলে হাতে বাংলা বোতলটা দেখে ফেলছিল কিন্তু বৌদি যাচ্ছে কোথায় এ দেখতে হচ্ছে তো ব্যাপারটা বল মা তোর কি সমস্যা বাবা আমার স্বামীটা না খুব পাজি আমাকে এক ফোঁটাও সময় দেয় না এক বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আমাকে হানিমুনেও নিয়ে যায়নি আমি চাই আমার বর যেন আমাকে একটু হানিমুনে নিয়ে যায় আমি যেন মা হতে পারি ও এই ব্যাপার হবে সব হবে রে মা তুই কোনো চিন্তা করিস না তোর স্বামী তোকে হানিমুনে নিয়ে যাক বা না যাক তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেবো রে মা সত্যি বাবা আপনি সত্যি বলছেন

কি হলো বাড়া আমি ক্লাবে কি করছি রাতে মনে হচ্ছে মালটা একটু খেয়ে ফেলেছিলাম তুমি চলে এসেছো হ্যাঁ লেওড়ায় এসছি শোনো না তোমাকে একটা কথা বলার আছে দেখো বাড়া বেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গান মারবা না নাগো আমি আজকের থেকে তোমাকে হানি মুনি নিজের কথা বলবো না সত্যি আর বলবো না তো হ্যাঁ গো আমি না মা হতে চলেছি মা হতে চলেছে মানে হ্যাঁ গো আমি সত্যি বলছি এইসব কি বলছো লেওরা আমি এখনো পর্যন্ত মেশিন হাত হইতে পারলাম না এই দিকে মেশিনে জং ধরে গেল কি করে আমি না কালকে ভস্ত্রি বাবার কাছে গেছিলাম উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো ভস্ত্রি বাবা সেটা আবার কি ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে ও তা তুমি আমাকে আগে বলবে তো আমি তো লেওরা ভাবলাম কি না কি যাই হোক কই দেখি ভস্তি বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে কই হাসছো কেন দাও ওষুধগুলো ধুর লেওরা বাড়া আমি ওষুধ চাইছে তুমি দাঁত কেলাচ্ছ দেখাতে হবে না তোমাকে ওষুধ আমি নিজে গিয়ে ভস্তি বাবার কাছ থেকে দেখে আসছি পল্টুদা কোথায় যাচ্ছো আরে বলিস না বাড়া বউ নাকি কালকে ভসরি আবার কাছে গেছিল মা হওয়ার জন্যে ভস্রি বাবার নাকি আবার ওষুধও দিয়েছে কিন্তু লেওরা আমি যতবার জিজ্ঞেস করছি কি ওষুধ দিয়েছে দেখাও মাগিটা ততবারই দাঁত চালাচ্ছে ওই জন্যই ভশ্রি আবার কাছে যাচ্ছে কি ওষুধ দিয়েছে জানার জন্য। কিন্তু পল্টুদা ভস্রি আবার তো কোনো ওষুধই দেয় না কি আলভাল বকছিস ওষুধ দেয় না মানে হ্যাঁ ওই চদনাতে শুধু মেয়েদেরকে ফাঁসি মেয়েদের সাথে পক করে ওই শান্তি ছেলেতে কোনো ওষুধই যায় না ওই জন্যই মনে হয় বৌদি ওষুধের কথা শুনে দাঁত কেনাচ্ছি এই কি বলছিলিস ও তার মানে ওই ভর্তি হব আমার ববিষ্যতে পক পক করেছে হ্যাঁ হ্যাঁ গো বল্টুদা তাই তো মনে হচ্ছে গো ওই শান্তি ছেলে ভর্তি হচ্ছে এত বড় সাহস আমার ববির সাথে পক পক করা লেওরা বালচের ক্লাবের প্রধানের ববির সাথে পক পক মাকা চোলা আজ শান্তি শান্তির ছেলের গান আমি ক্ষেত্র করবো